এই যে দেখেন ট্রেনের অবস্থা, দামে সস্তা বড়াইছে আত্মা, মাথায় জানি না কতটুকু খাটতেছে ব্রেন, কিভাবে বুকিং হয়ে গেছে এই না দেখেন ট্রেন অবস্থাটা দেখেন।
ট্রেনের অবস্থা ভিতরে উপরে সমান। হ্যাঁ রে অবস্থা। এটা কোন ট্রেন? এটা থামাইব না মনে হয় জায়গা। এটা ডাইরেক্ট লাইন দেওয়া, ডাইরেক্ট লাইন দেওয়া, এটা থামাইব না এই জায়গায়।
এই ওরে
অবস্থা দেখেন, ভিতরে দেখেন। ও আলা গো আলা, পোয়া দিয়া বইছি তুমি। আল্লাহ ট্রেনে থেকে মুখ দেখা রাখে, ওর ভিডিও আর চেহারা যাতে না উঠে।
ওরে টাইম আছে
থামাইবো না যাইবো, লাইন ক্লিয়ার। অবস্থা ট্রেনের।
আলা কি ট্রেন কি মতো বড়।
কি ট্রেনের? যমুনা অগ্নি। কত বড় ট্রেন, তারপর ট্রেনের এখন প্রচুর যাত্রী।